নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখে তো বুঝতেই পারছেন আজকে আবার ডিমের একটা রেসিপি নিয়ে এসেছি। তবে এই রেসিপিটা একটু অন্যরকম, একটু আলাদা। কথা দিচ্ছি, একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবেন। আলু আর ডিম আমি সেদ্ধ করে রেখেছি। এবার চলুন একটা পাত্রে আমি 4 চামচ টক দই নিয়ে নেব। এবার টক দইটাকে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। বেশ একদম যতক্ষণ পর্যন্ত না সুন্দরভাবে ফেটানো হয়ে যায়, একদম ক্রিমের মতন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে ফেটিয়ে যেতে হবে। কোনো রকম দলা ভাব যেন এতে না থাকে। সুন্দরভাবে দেখুন ফেটিয়ে নিলাম। এই যে একদম দেখুন ক্রিমের মতন হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি ডিমগুলো, সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো রকম নুন বা কিছু এর মধ্যে কিন্তু দিইনি, শুধু আমি এগুলোকে মাখিয়ে নেব। এরপর সেদ্ধ করে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখাতে হবে, নালে কিন্তু আলু যেহেতু সেদ্ধ করা আছে ভেঙে যাওয়ার ভয় থাকবে, তাই হাত দিয়েই সবাই মাখাবেন। ডিম আলু এইভাবে দিয়ে মোটামুটি মিনিট 10 এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেব। হালকাভাবে আলতোভাবে করতে হবে, আবারও বলছি যে নাহলে আবার ভেঙে যাবে। হয়ে গেছে। এবার একটা মশলা আমি তৈরি করব। এখানে আমি দেখুন 1.5 চামচ তিল নিয়ে নিচ্ছি, নিয়ে নেব 1 চামচ পোস্ত। এবার এটাকে আগে একটু আমি ঘুরিয়ে নেব। তারপর দেবো একটা পেঁয়াজ এইভাবে কাটা, টমেটো এর সাথে অ্যাড করছি। আগে কিন্তু পোস্ত আর তিলটাকে আমি একটু বেটে নিয়েছি, তারপর পেঁয়াজ দিলাম, টমেটো দিয়ে দিলাম। একটা গোটা পেঁয়াজ আছে, একটা টমেটো আছে। এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। মশলা যা দেবার এর মধ্যে আমি সবই অ্যাড করে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো ছোটো চামচের 1 চামচ দিয়ে দেব, ধনের গুঁড়ো।
এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট হাফ চামচ। জল দিয়ে ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব। এই দেখুন ব্লেন্ড হয়ে গেছে, কি সুন্দর একটা কালার এসছে। এবার যে মাখিয়ে রেখেছিলাম ডিম আলু সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু গ্যাস আমি অন করিনি। এবার বেটে রাখা মশলাটাও আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিলাম অল্প পরিমাণে কাঁচা সর্ষের তেল। বাটিটা ধুয়ে একটু জল আমি ওতে অ্যাড করে দিলাম। এবার হাত দিয়ে সমস্ত মশলাটাকে ভালো করে আবারও মাখিয়ে নেব। বেশিক্ষণ সময় লাগবে না, খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যাবে। আর একটু অন্যরকম ভাত, রুটি, পোলাও, মানে সব কিছুর সাথেই, রাইস মানে ফ্রায়েড রাইস, যা কিছুর সাথেই খাবেন খুব খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিলাম চিড়ে রাখা 3টে কাঁচা লঙ্কা, ঝাল যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি গ্যাস ধরিয়ে দেবো, একদম লো ফ্লেমে এটাকে আমি হতে দেব। ঢাকা বন্ধ করে দেবো যাতে মশলাটা সুন্দরভাবে তৈরি হয়ে যায়, যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এবার দেখুন ঢাকনা খুলে আমি একটু করে নাড়িয়ে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি। আবারও ঢাকাটা দিয়ে দিয়েছি। এবার একটা আমি ছোট্ট প্যান বসিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম কিছু কারি পাতা, আর একটা গোটা পেঁয়াজ আমি এইভাবে স্লাইস করে কুচিয়ে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন, দিয়ে দেবো অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এবার ভালো করে পেঁয়াজটাকে এর মধ্যে আমি ভেজে নেব। এবার দেখে নিই আর একবার ঢাকনা খুলে ডিমটা কাঁচা গন্ধ ভাবটা মশলার গেছে কি না। এবার দিয়ে দিলাম একটু মিষ্টি, যেহেতু টক দই টমেটো দুটোই আমি দিয়েছি তাই মিষ্টির ব্যবহার আমাকে করতেই হবে, নাহলে তো স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হবে না। এবার ভালো করে আবারও সবটা মিশিয়ে নিলাম।
এবার আমি ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব, আর কিন্তু লোতে রাখবো না, কারণ মশলা আমার কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধ ভাব আর নেই। এখানে পেঁয়াজ কারি পাতাও সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে এসছে, ভাজা হয়েও গেছে। এরপর এই গ্রেভিটার মধ্যে আমি দিয়ে দিলাম কারি পাতা আর পেঁয়াজ ভাজাটা। এতে একটা সুন্দর গন্ধ বা সুন্দর একটা টেস্ট এসে যাবে পেঁয়াজ আর কারি পাতা ভাজা দেওয়ার জন্য, খুবই ভালো লাগবে খেতে। আর একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কিন্তু ডিমের আমার এই ইউনিক রেসিপিটা। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও নতুন রান্না করতে উৎসাহ দিচ্ছে, ভালো লাগছে বেশ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।